দেখো, লোভে পাপ পাপে ভুঁড়ি, কিন্তু আমি যে বড্ড বেশি খাদ্য রসিক মানুষ, আর আমার যে প্রিয় বন্ধু সে তো আমার থেকেও বেশি, তাই এই খাবারের প্রতি ভালোবাসা আরো বেড়ে গেছে। উইকেন্ডে কোথাও ঘুরতে যাওয়া মানেই খাবারের সন্ধানে। এই উইকেন্ডে আমরা পৌঁছে গেছিলাম সিয়াটেলে ব্যালার্ড বলে একটা জায়গা আছে সেখানে। এই জায়গাকে রেস্টুরেন্ট পাড়া বলা হয়। এখানে শুধুই চারিদিকে রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, বিভিন্ন দেশের খাবার, Italian, Mexican, Chinese, Thai, Korean সব পাওয়া যাচ্ছিল। আমরা গেছিলাম পেলোরমো বলে একটা ইটালিয়ান রেস্টুরেন্টে। সেখানে যাবার সাথে সাথে দিয়ে গেল একটা বিশাল বড় মেনু কার্ড। ইটালিয়ান রেস্টুরেন্টে গেছি আর পিৎজা খাবো না তা তো হয় না, তবে পিৎজা আর পাস্তার মধ্যে দ্বন্দ্ব চলছিল, পিৎজা জিতে গেল, তাই অর্ডার করলো পিৎজা আর আমার জন্য ইটালিয়ান কফি। পিৎজা অর্ডার করলাম, যেটা পেলোরমা স্পেশাল পিৎজা, সেটা টপিং এ ছিল pepperoni, bacon, Italian sausage, mushroom আর ব্ল্যাক অলিভ আর মোজারেলা চিজ। পিৎজার জন্য যতক্ষণ ওয়েট করছিলাম তার আগেই দিয়ে গেল আমাকে কফি, তাই কফিটা দিয়ে শুরু করলাম। কফিটাও কিন্তু খেতে বেশ ছিল। গরম গরম পিৎজা, আহা কি যে স্বাদ! তবে পিৎজা খেয়েই পেট ভরে যাওয়ায় অন্য কিছু ট্রাই করা আর হয়নি। উইকেন্ড করে আবার যাব অন্য আইটেম টেস্ট করার জন্য। খেতে কিন্তু দারুণ এক কথায়। এই গেজেট বিভিন্ন কাজের চাপে স্বামী স্ত্রীরা ভুলেই যায় নিজেদের মধ্যে সময় কাটাতে। মাঝে মাঝে সময় করে একটু করে দেখো, এর থেকে ভালো লাগা হয়তো আর কিছুতেই পাওয়া যাবে না। এই কাজের ভিড়ে নিজেদের জন্য সময় বার করাটা খুব জরুরি, কি তাই তো?